কার মাথাখান গরম না হয় ভাই? মনটাই কবার নাগছে, মেম্বরের 14 গোষ্ঠীক বাড়ি ছাড়িয়ে দেং। মানষের বাড়িত বুড়ে আছে, মানষের বাড়ির বুড়ে ঘরের মধ্যে শুতি আছে, আর মুই বাড়ির থাকি বেড়ার সাথে থাড়াম করি রাস্তার মধ্যে পিছলি পড়ছং। এলে একমাত্র কারণ হইলো মেম্বরের কারণ, তার কারণ মেম্বর রাস্তা পাকা করে নাই।
কাই বাহে সলিমুদ্দি চাচা, রাস্তার মধ্যত কেমবান চেতর হয়া বসছেন বাহে? আসসালামু আলাইকুম সলিমুদ্দি চাচা, আসসালামু আলাইকুম। সালাম দেওয়ার কথা মুই ভুলিয়া গেছং বাহে।
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। রাস্তা পাকা না হওয়ার কারণে রাস্তার মধ্যত দিগলে হয়া চেতর হয়া পড়ি গেছং মুই।
আরে বাহে সলিমুদ্দি চাচা, রাস্তাটা পাকা হবে কেং করি বাহে? সরকার থাকি যদি হামাক বাজেট না দেয়, তাইলে হামরা রাস্তা পাকা করমু কেং করি? হামার কি বাড়ি ভিটে বেচে আনিয়ে হামরা রাস্তা পাকা করি দেমু?
ও মোর আল্লাহ, এই শালিমন্দির বেটা দং হামার এলাকার মেম্বর, এই চুতিয়া মেম্বর, এই চুতিয়া মেম্বরক তো মুই এলা চিনবের পাং নাই, এলা সিনে চিননু যে বলে হামার এলাকার মফিজ মেম্বর এই।
কে বাহে সলিমুদ্দি চাচা, তোমাক কি মুই পাহা ধান বাড়িত মই দিছং বাহে? তোমরা মোক যা তা করিয়ে রানিং মেম্বারক এইভাবে গাইল পাড়িবের নাগছেন, গালিগালাজ করিবের নাগছেন। তোমরা রাস্তার মধ্যে চিতর হয়া পড়িয়ে কমরত দুখ পাইছেন, সেই ধাগড়ন আসি মোরে উপরে ধাগড়িবের নাগছেন।
শালিমন্দির বেটা মোর, ভোটত দাঁড়াবার সময় তো আসিয়া মাইয়ে ভাতারে আসি হাত পাং ধরিয়া ভোটটা নিয়ে নিলু। মোক যে তুই কলু যে তোমাক মুই ভাতার কার্ড করি দেম, এ ভাতার কার্ডের টাহা তো তুই তুলিয়ে তুলিয়ে খাবার নাগছিস। একটা দিন তো মোক চাও খোয়ালু না, বিড়িও খোয়ালু না, অথচ তোর মেম্বারির বয়সটাই শেষ হয়া গেল, রাস্তা পাকা করবে পালু না এলাও।
এলে কেমন কথা কবাইছেন সলিমুদ্দি চাচা? এলাকার মেম্বর হয়া গেছং জন্যে তোমরা মোক যা তা করি গালিগালাজ করিবের নাগছেন, আবার ফির রাস্তা পাকা করি চাবার নাগছেন। তাহলে মোর বাড়ির ইটগুলো খসিয়ে নিয়ে রাস্তাটা পাকা করি দেন, সেটা কেমন হয়?
দেওয়া নাগবে, মেম্বরি যেহেতু দাঁড়াইছিস, খালি আস্তার মাটি নয়, আস্তার মাটি নয়, তোর ঘরের ভিতরকার প্লাস্টার আনি আস্তা পাকা করি দিবু। তারপর বোঝা নাগবে যে বলে, হ্যাঁ, হামার এলাকাত একটা মেম্বর আছে।
তোমার হিসেবে বউ ছাওয়াক মারিয়ে, বউ ছাওয়াক মারিয়ে বাপের বাড়ির থাকি যায়া ডিবেন আনিয়ে বাপের যেইনা জমি আছে সেখানে বেচেয়া তোমার মানুষগুলার আস্তা পাকা করি দেন, চলাফেরার পথটা করি দেন, সেইটাই তোমরা চাবার নাগছেন নাকি?
সেইটে না চাই মানে? ভোটত যখন দাঁড়াইছিস, তখন কি কছিস? তখন কছিলু যে আস্তা পাকা করি দেম, জনসেবা করমু, রাস্তার উন্নয়ন করমু। এই কথা কয়ে হামারগুলার ঠাই ভোট নিছিস। আর এলা বাড়ি ভিটে বেচেয়া তুই আসি রাস্তা পাকা করবু। আর কি এলে কবার নাগছিস?
আচ্ছা ভাই, সলিমুদ্দি চাচা, তোমার মাথাখান কোনটে গরম হইছে ভাই? হ্যাঁ, তোমরা মোর সাথে এমন করে যাইস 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 নাগাইছেন। ঘটনাটা কি? তোমার মাথাটা গরম হইছে কোনটায়? না বাড়িত আজকে তোমার, হ্যাঁ, চাচি আম্মা ভাত দেয় নাই, যার কারণে এমন নাগাইছেন?
কমরের বাড়ি দুইটা গুড়ি বাকি হইছে, হ্যাঁ? চাচি আম্মা ভাত দেয় নাই, এই চাচি আম্মা ভাত নাই যে কি করছে? তুই ঘটনা হলো তুই রাস্তা পাকা করিস নাই, যার কারণে মোর মাথা গরম হয়ে গেছে। এলা ক, রাস্তা পাকা করবু নাকি তোর নামে এলাকাত আরো কেলেনা করা শুরু করি দিম?
কেলেনা করবেন মানে? কিসের কেলেনা করবেন তোমরা মোর নামে? হ্যাঁ, কাউন্সিল অফিস থাকি যদি হামাক বরাদ্দ না দেয়, সরকার থাকি বরাদ্দ না দেয়, তাহলে হামরা রাস্তা পাকা করমু কিভাবে? তোমার কথা হিসাবে কামলা দেন, কামলা দিয়ে আনি রাস্তার বরাদ্দটা ঠিক করি দেন, তবে সেন তোমার এলাকার মানুষের মন শান্তি হবে।
রাস্তা পাকা করিবার পাইস না, রাস্তাত মাটি দিবার পাইস না, হ্যাঁ, মানষক তুই ইলিপ স্লিপ দিবার পাইস না। তা সেখানে দাঁড়ালু ক্যা? মেম্বরি দাঁড়ালু ক্যা? মেম্বরি দাঁড়াবার সময় এটা হিসাব করিস নাই যে সময়তে বাজেট বন্ধ করবে, মানুষ মোক ঠেলা আটকাইবে, যার কারণে মোক চুপ করি থাকা নাগবে, ফির কথাও কবার নাগছিস, আবার রাস্তাও ঠিক করবের নস, মানে মুখে মুখে তর্ক করিবার নাগছে।
আসলে ভাই, আচ্ছা, তোমাক মুই 5000 টাকা আজকে দেম, তোমরা এইভাবে তা মোর সাথে নিয়াই করেন না, বুঝেন নাই? মোর সাথে নিয়াই করেন না, মুই নিয়াই করা মানষক মুই দেখতে পাং না, দুই চোখে দেখতে পাং না।
5000 টাকা দিবু মানে কিসের 5000 টাকা দিবু? ক্যা, মুই কি তোরটে ঘুষের টাকা নেম না সুদের টাকা? মুই সেই সলিমুদ্দি পাইস নাই, তুই রাস্তা ঠিক করবু, বুঝিস নাই? নাহলে মুই এইভাবে তোক যেটে সেটে জব্দ করিম। টাকা খায়া ভুঁড়ি একটা নামাইছিস, হ্যাঁ, উত্তর পাক থেকে দক্ষিণ পাক পর্যন্ত ভুঁড়ি দৌড়িবার নাগছে রাস্তার মধ্যে নেড়ত ভেড়ত করি, আর রাস্তা পাকা করার খবর নাই।
ওই যে আগেরকার মুরব্বিগুলো কয় নাই, কয়লা যায় না ধুলে, খাইসলত যায় না ময়লে, সেই খাইসলতটা হইলো তোমার এই দন। 5000 টাকা দিবে চানু, কেলেনা কওয়া বন্ধ করিবের কনু, তাও তোমরা কেলেনা বন্ধ করলেন না। যাই হোক, তোমার মুখ দিয়ে তোমরা মেলমেলাইবেন, মোর কান দিয়ে মুই শুনিম, তাতে দেখিম তোমার মুখত যদি বিষ ঝরে, মোর কানত বিষ ঝরি তাতে কোনো সমস্যা নাই।
বাপেরও একদিন, দাদারও একদিন, সামনে থাকিস, সামনের দিনত মুই চেয়ারম্যানিত দাঁড়াইম, মেম্বরিত দাঁড়াইম, বেটাটাক মেম্বরিত দাঁড়ে দিয়ে মুই চেয়ারম্যানিত দাঁড়াইম। দেখং কোনটে টাকা দেয় না, সরকার থেকে কোনটে টাকা দেয় না, বরাদ্দ দেয় না, সেটাই মুই দেখিম।
অনেক ভালো কাম করছেন ভাই, অনেক ভালো কাম করার সিদ্ধান্ত নিছেন। হ্যাঁ, সামনেতে চেয়ারম্যানিত মেম্বরিত দাঁড়িয়া দেও, ঠেলা কেমন, কয়জনকার কয় ভাই তেড়িয়ে মারা কথা শোনা নাগে, কয়জনকার ইলিপ সিলিপ দেওয়া নাগে, দাঁড়িয়া দেও ঠেলাটা।
প্রয়োজনে, হ্যাঁ, পেটের কিডনিটা পর্যন্ত বেচিয়া মুই মাইনষের পাছত খরচ করিম। তাও তোর মতন ঘুষের টাকা, সুদের টাকা খাবার নং, বুঝিস নাই? কাটায় ঘন্টায় হিসেব করি নেবু, কাউন্সিল থেকে কয় টাকা দেল, কয় টাকা কোটে খরচ করলু না করলু, সব হিসেব দেম, খাতা কলমত লেখিয়ে থুম।
এলা শুনে বুঝবের পাইছং, তোমরা যে একটা চুতিয়া মানুষ, আহাম্মক মানুষ, বেয়াদব মানুষ, তোমার সাথে আও করিয়া মোর মেম্বর মানুষটার মান সম্মান শেষ হয়া গেল, পাঞ্চার হয়া গেল।
উচিত কথাত দোস্ত বেজার, গরম ভাতত বিলাই বেজার। উচিত কথা কবার গেছং তো, হ্যাঁ, তোর গাত ঘুতে নাগছে, শরীর পাঞ্চার হয়া গেল, মান সম্মানের ডিফেন্সিয়াল ফাটি গেল। না রে, কাজের সময় তো হলো হলো, আর তো ভোটের সময় নো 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 করি আসিয়া ভোট নেবু, আর কাজের সময় সই সাংকার করিয়া সরকারি টান দিয়ে কাজ করি দেবু, কোনো রকম করিয়া।
ধুরো ভাই, তোমার সাথে মেলমেলাইয়া মোর অফিসের সময়খানে পার হয়া গেল। নেংটি পিন্দি আস্তা পার হবার নাগছং, আস্তা পার হয়া যাইম, ওই কুড়ে যা হাত মুখ ধুম, তারপর সিন ওই কাউন্সিল অফিস বেরি দৌড়ে।
তোর দোষতে তুই নেংটি পিন্দিছিস, বুঝিস নাই? তোর দোষতে তুই নেংটি পিন্দিছিস, মাইনষের দোষে নেংটি পিন্দিস নাই। হ্যাঁ, গাড়ি কিনি দিছিস, তিনখান ট্রাক্টর এই রাস্তা দিয়ে চলে, তারপর তিনখান টলি চলে, এলে কার রে? এলে তো সবগুলো তোর বাপের, তোর ভাইয়ের, তোমার এই গোষ্ঠীগুলোর মধ্যে এই টলি, ট্রাক্টর, হামার তো কারো এলে নাই।
মেলা ন্যায় অন্যায় করলেন রে বাবা, মেলা ন্যায় অন্যায় করলেন। ন্যায় অন্যায় কয়া মান সম্মান পাঞ্চার করি দিলেন। যাই হোক, আস্তা ছাড় দাও তো, মুই তাড়াতাড়ি যাইম, সময় নাই মোর, 10:30টা বাজে যায় নগদ।
পিঠির চামড়া থাকবে নয় তোর, সামনে যদি রাস্তা ভাল না হয়, তারপরে দেখবে বাবু, তোর পিঠির চামড়া থাকবে নয়, একবারে পিঠির চামড়া তুলিয়ে দেম। ভোটত দাঁড়াইছিস, মেম্বার হয়েছিস, এলাকার বড় মেম্বার হয়া গেছিস, রাস্তা ঠিক করার কোনো খবর নাই, খালি ভুঁড়ি খালি উত্তর পাক থেকে দক্ষিণ পাকে দৌড়াইবে।
পূবে যাক, পশ্চিমে যাক, উত্তরে যাক, দক্ষিণে যাক, মোর ভুঁড়ি কোন পাহে যায় যাক, তোমার জ্বলে ক্যা ভাই, তোমার ফাটে ক্যা, তোমার এইভাবে জ্বলবের নাগছে ক্যা? তুষের আগুনের নাহান, হ্যাঁ, আংড়া গুলের নাহান ভিতরে ধিকির ধিকির করি জ্বলবের নাগছে নাকি? মাইনষের ভাল দেখলে তোমার জ্বলে।
যাই হোক, তোর নাহান চুতিয়া মেম্বর 14 গোষ্ঠী, হ্যাঁ, তোর 14 গোষ্ঠী যদি সামনে ভোটত দাঁড়ায়, মোর ঠ্যাং ধয়, ঠ্যাং ধুইয়ে দেয়, তাও তোক বাঁচি থাকতে সামনে থাকি ভোট দিবার কথা নাই।